হ্যালো আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা হচ্ছে শুক্রবারের ব্লগ। তো এই তো শুক্রবারে আব্বু বাজার করে নিয়ে আসছিলো, সেগুলো গুছিয়ে রাখছিলাম। আর আজকে গরু মাংস এনেছিল, সাথে মুরগিও এনেছিল। তো সেগুলো গুছগাছ করার পর দেন দুপুরে রান্নাগুলো আমরা শুরু করব। তো এই জায়গায় গরুর মাংসগুলো আমি সবগুলো একটু বেছে নিয়েছিলাম, যেগুলো হাড় সেগুলো আলাদা করতেছিলাম, আর সলিড মাংসগুলো আলাদা করে সেগুলো আবার একটু পিস করে রেখে দেবো, কারণ মাংসের পিসগুলো অনেকটা বড় ছিল। তো আব্বু আজকে সামনের একটা রান এনেছে, তো রানের সম্পূর্ণ হাড়গুলোই আসলে এখানে ছিল। তো অনেকটা পরিমাণে হাড় ছিল, মাংসের পরিমাণও ভালোই ছিল। তো এখানে তিনটা নলি ছিল, সাথে টুকরো টুকরো কিছু হাড়ও ছিল। তো যে হাড়গুলো দিয়েছে সেগুলো খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে আমি মাংসগুলো কেটে নিচ্ছিলাম, আর মাংসগুলো আমি একদম মিডিয়াম সাইজ করে নিচ্ছিলাম। ওনারা বড় সাইজ করে দিয়েছিল, তো আমি এগুলোকে মিডিয়াম সাইজ করে নিয়েছিলাম। তো এগুলো সাইজ করার পর কিন্তু আমি সব কিছু মাংস আবার একসাথে মিক্সড করে তারপরে এগুলোকে প্যাকেটিং করতে হবে। তো
তো এটা আমি এখন এই বাটিতে করে আমি মাংসগুলো রাখবো। আর বাটিটাতে প্রায় এক কেজির মতোই মাংস ধরে। তো আমি প্রত্যেকটা প্যাকেটে আমি এক কেজি করেই মাংস রেখে দেবো, সাথে আমি কিছুটা পরিমাণ হাড়ও দিয়ে দেবো। তো এইভাবে আমি বেশ কয়েকটা প্যাকেট করে নেব। আর আজকে যেহেতু বাসায় গেস্ট আসবে, তাই একটু আজকে রান্নার জন্য পরিমাণে একটু বেশি মাংসই রাখবো। আজকে প্রায় দেড় কেজির মতো মাংস রান্না করবে আম্মু। তো এখানে এই যে প্যাকেটগুলো করতেছিলাম, সাথে হাড় দিয়ে দিয়েছিলাম, আর সাথে যে নলির টুকরা এসেছিলো তিনটা, আজকে সেই তিনটা নলির টুকরা আজকে রান্নাতে দিয়ে দিব। কারণ নলিগুলো আসলে নলির দিকে সবারই আসলে একটা অন্যরকম আকর্ষণ থাকে। তো যেহেতু নিয়ে আসছে তিন পিস আসছে, তো আম্মু আমি আর আব্বুর জন্য এখানে নলি নিয়ে নেব। তো রাইসা আমাদের এখান থেকে, রাইসা তো জাস্ট ভিতরে ক্যালসিয়ামটা পছন্দ করে, তো সেই জন্য রাইসাকে আমাদের থেকে একটু ক্যালসিয়াম দিয়ে দেবো। তো এই তো আমি কিন্তু মাংস গোছানো শেষ, আমি মাংসগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর এই মাংসগুলো আজকে রান্না করা হবে। তো এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো। আর যে মুরগিগুলো আনছে সেগুলো এগুলো কাটাকাটি করার পর এখন এগুলো গুছিয়ে মুরগিগুলোকে গুছাতে হবে। তো এখানে আমি তো মাংসগুলো রেখে দিয়েছিলাম। আর এই প্যাকেটগুলো আম্মু সবসময় রাখে চিংড়ি মাছ আনে, সেই চিংড়ি মাছগুলো আলাদা করে রাখার জন্য এখানে এই প্যাকেটটা দিয়ে রেখে দেয়। তো আমি চিংড়ি মাছের প্যাকেটটা বের করে ফেলছি, বের করে এখন আমি এখানে গরু মাংসগুলো রেখে দেবো। তো এখন এই যে মুরগিগুলোকে পরিষ্কার করে এগুলো কেটে রেখে দিব। আর আজকে এখানে আম্মু পাঁচটা মুরগি নিয়ে আসছে। তো মুরগিগুলোকে এখন কেটে বেছে পরিষ্কার করে তারপর রাখবো। আর আজকের জন্য একটা মুরগি রাখবো, একটা মুরগি দিয়ে আজকে কোরমা রান্না করা হবে। তো এই যে মুরগিগুলো কিন্তু একটু বড় ছিল, তো মুরগিগুলো গুছিয়ে রেখে দেওয়ার পর এখন আম্মুকে আলু পেঁয়াজ কাটতে একটু হেল্প করতেছিলাম। তো আজকে দুপুরে রান্না হবে করলা ভাজি আলু দিয়ে। যদিও আব্বু শুধু করলা ভাজিটা অনেক পছন্দ করে, কিন্তু আমার আলু দিয়ে অনেক ভালো লাগে, তাই আমি আজকে আলু দিয়ে করলা ভাজি করব, সাথে গরুর মাংস রান্না হবে। আর মুরগি যে ম্যারিনেট করা হয়েছে সেটা রাত্রের জন্য রান্না করা হবে।
তো এখানে এই যে আমি আলু কাটতেছিলাম, তো এইগুলোকে এখন কুচি কুচি করে আমি করলা ভাজিতে দিব আর কিছু মাংস রান্নার জন্য দিব। তো আমাদের বাসায় কিন্তু গরুর মাংসের সাথে আলুটা সবাই অনেক পছন্দ করে। গরুর মাংসের আলুটা সবাই অনেক মানে ভালো লাগে সবার কাছে, আমার কাছে স্পেশালি ভালো লাগে। তার সাথে দেওয়ার রসুনটা আমার খুবই পছন্দ। তা আমি এখানে এই যে একটা হাতে কাপড় বেছে নিছি, হাতে কাপড় পেঁচানোর কারণে এই যে বটিতে কাজ করতেছি সেটা কিন্তু হাতে আর কাটার সম্ভাবনা থাকে না, বা কাটাকাটি করলে হাতে যে একটা কাটার দাগ পড়েছে সেগুলো হয় না। তো এই পদ্ধতিটা আমাকে আম্মু শেখাইছিল, তো আমি আম্মুর কাছ থেকে শিখে আমি এভাবে হাতে কাপড় পেঁচিয়ে তারপর কাটাকাটি করতে পারি। যাই হোক, এখানে এই যে মুরগিটাকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আম্মু কিছুটা লবণ দিয়ে দিছে, নিচে একটু আদা রসুন দিয়ে দিছিল। যখন আদা রসুন দিয়েছে আসলে তখন আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। আর এখানে আছে বাদাম বাটা, কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ বাটার সাথে একটু জয়ত্রী বাটা ছিল। সব কিছু মিক্সড করে এখানে আম্মু এটাকে মেরিনেট করে রেখে দিবে এগুলোর জন্য। আর এখান থেকে কিছুটা আদা রসুন বাটা নিয়ে, বাদাম বাটা নিয়ে সরি এখান থেকে কিছুটা বাদাম বাটা নিয়ে এখন একটু গরু মাংস তো দিয়ে দিব। তো এই তো আমি এখন সম্পূর্ণ বাদাম বাটা, পেঁয়াজ বাটাগুলো দিয়ে আমি মাংসটাকে মেরিনেট করে রেখে দিচ্ছিলাম। মেরিনেট করে এটাকে অনেকটা সময় রেখে দেবো। অনেকটা সময় রাখলে আসলে মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো এই তো আমি এটাকে একটু মেখে নিচ্ছিলাম, সাথে টক দইও ছিল। টক দইটা আম্মু নিচে দিয়ে রেখে দিয়েছিল, কারণ ওটা ছিল একটু বরফ করা ছিল। তো সেটাকে আম্মু ওখানে রাখার পর কিছুটা সময় রাখার পর কিন্তু ওটা গলে গেছে। তো এখানে এই যে কাঁচামরিচগুলো আমি হাতে ভেঙে দিয়েছিলাম যাতে এটা ফ্লেভার ঝালটা পুরো মাংসের সাথে মিশে যায়। তো এখন আমি এটাকে এভাবে রেখে দেবো, এভাবে রেখে এটা একদম রাতের জন্য রেখে দেবো। তো এখানে কিন্তু গরু মাংস রান্নার প্রায় শেষ। তো মাংসটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি গরম পানিটা দিয়ে দিচ্ছিলাম। আর নলিগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল, মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল। তো সব কিছু দেওয়ার পর এখন এগুলোকে গরম পানি দিয়ে তারপর ঝোলটা ফুটতে দিতে হবে। তো আম্মুর হাতে গরুর মাংসটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর যেহেতু বাদাম বাটা দিয়েছিলাম, মাংসটা সিদ্ধ হতে আসলে বেশি সময় লাগে না। বাদাম বাটার সাথে জয়ফল জয়ত্রী থাকার কারণে কিন্তু বেশিটা সময় সিদ্ধ লাগে হতে সময় লাগে না। তো ওইদিকে মাংসটা সিদ্ধ হতে হতে আমি এখানে টমেটোর একটা সালাদ রেডি করতেছিলাম। সেখানে টমেটোর সাথে পেঁয়াজ, ধনে পাতা আর ছিল শুকনো মরিচ, তো এগুলো দিয়ে ভালো করে মেখে আমি একটা সালাদ রেডি করতেছিলাম। আমার শীতকালে কিন্তু এই সালাদটা পোলাও মাংসর সাথে খেতে খুবই ভালো লাগে, বিরিয়ানির সাথে খেতে ভালো লাগে, ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে।
এই তো এখন সবাই মিলে খেতে বসবো। প্রথমে রাইসাকে এখানে খাইয়ে তারপর আমি নিজেও খেতে বসবো। আর এখানে আজকে রাইসার জন্য আমি গরুর মাংসটা নিয়ে নেবো, আর আম্মু ওরা করলা ভাজি দিয়ে শুরু করবে। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।